আপনাদের ফিরবে আপনারা সেই ভুলটা সংশোধন করার চেষ্টা করবেন সেটা হলো আওয়ামী লীগের সবচেয়ে বড় ভুল আলেমদের কাছ থেকে কোন রাজনৈতিক কথা তার সহ্য করতে পারে না তারা মাস্টার মাস্টার শুনতে পছন্দ করে আনন্দের কাছ থেকে তারা খতম বস্তু করতে পছন্দ করে আনন্দের কাছ থেকে তারা মিনাদের সুর শুনতে পছন্দ করে আনন্দের কাছ থেকে তারা সব ওয়াজের সুর শুনতে পছন্দ করে কিন্তু আলোকে যখন রাজনৈতিক কথা বলে তখনই আপনাদের আপনাদের মধ্যে ডাক্তার শুরু হয় এ নিয়ে আপনাদের সঙ্গে আমাদের অনেকবার লড়াই হয়েছে আপনারা আমাদের কণ্ঠ চেপে ধরবার চেষ্টা

কাজেই আমার এই কথাটা যদি আপনাদের কাছে ভালো মনে হয় যারা এই কথাটা একটু ভালো পরামর্শ দিয়েছে আগামী দিনে আবার হয়তো আপনারা রাজনীতিতে পুনর্বাসিন্দ হবেন তাহলে এই ভুলটা সংশোধন করে আইছেন